হারিয়ে যাওয়া ১০০টি মোবাইল ফিরিয়ে দিল নদিয়ার রানাঘাট পুলিশ জেলার কল্যাণী থানার পুলিশ। বুধবার মোবাইল গ্রাহকদের হাতে সেই মোবাইল তুলে দিলেন পুলিশ আধিকারিকরা। কারোর 2 বছর আগে, কারোর 3 বছর আগে হারিয়ে গিয়েছিল মোবাইল। সেই হারিয়ে যাওয়া মোবাইলের অভিযোগ জমা পড়ে কল্যাণী থানায়। এরপর পুলিশ তদন্তে নেমে মোবাইলগুলি নদিয়া জেলা এবং পার্শ্ববর্তী জেলা থেকে উদ্ধার করে। হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল গ্রাহকরা।
স্যার, একটু দাঁড়ান।
আমার নাম মিলন মণ্ডল, মুরাতিপুর বাড়ি। আমার মোবাইল গত এক বছর আগে হারিয়েছে। ওই তারপরে আমি এখানে জেনারেল ডায়েরি করি। ডায়েরি করার পরে ওনারা, আমি তো মানে আশা ছেড়ে দিয়েছিলাম যে মোবাইল পাবো কি পাবো না, কিন্তু আলটিমেটলি এই কল্যাণী পুলিশ প্রশাসনের এত সুন্দর উদ্যোগ এবং মোবাইল ফিরে পেয়ে ভীষণ খুশি এবং খুব ভালো লাগছে এই উদ্যোগকে। হ্যাঁ,
যোগাযোগ করেছিল আপনার সাথে?
যোগাযোগ বলতে হ্যাঁ, ওনারা আমাকে পার্সোনালি ফোন করা হয়েছিল আজকে আসার জন্য, তাই এলাম আর আমার মোবাইল পেয়েছি এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ এই উদ্যোগ নেওয়ার জন্য। আমার নাম মিলন মণ্ডল।